এটা কেমন যেন মার হলো দর্শক মণ্ডলী, আমি বুঝতে পারলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, bkm media থেকে আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগত। প্রিয় ভাইরা, আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় গেম এখন শুরু হবে। প্রথম গেম গেম অলরেডি হয়ে গেছে। দ্বিতীয় গেমে আমাদের আজকের এই এই সিলেটের সুনামগঞ্জের ঠাকুরভোগের যে সন্তান, আমাদের প্রিয় ভাই গাফফার ভাইয়ের সৌজন্যে আজকের এই টুর্নামেন্ট। আজকের টুর্নামেন্টে আমাদের সিরাজগঞ্জ থেকে যিনি আসছেন সেই ভাই শফিক ভাই, টাইগার শফিক ভাই, আবারও ডাকছি তাকে আসার জন্য। পাশাপাশি baizeed ভাইকেও আসার জন্য অনুরোধ করছি খেলা শুরু করার জন্য। তার আগে baizeed ভাই দুই মিনিট একটু কথা বলে নেবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি বর্তমানে শেফিল্ড ইংল্যান্ড প্রবাসী এম এ গাফফার ভাইকে, ঠাকুরভোগ সুনামগঞ্জ জেলার কৃতি সন্তান। তিনি খেলাধুলাকে ভালোবেসে আমাদেরকে টুর্নামেন্ট দিয়েছেন। সত্যি বলতে আপনারা বন্যা দুর্গত মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তাতে বোঝা যায় আপনাদের মন মানসিকতা, কারণ আপনারা সবসময় মানুষের ভালোবাসার জন্য, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন। আমি চাই এই খেলাধুলার পাশেও থাকবেন, আমাদের পাশেও থাকবেন, আমাদেরকে ভালোবেসে, এই খেলাকে ভালোবেসে। এরকম মুরব্বী কোথায় যাবে, কোথায় বসবে, নামাজ পড়ে সব কিছুর পরেও তিনি এখানে এসেছেন, তাদেরকে ভালোবেসে আপনারা প্লিজ স্পন্সর করবেন। এখানে বাচ্চু ভাই আছেন, সবাই আছেন, অনু ভাই আছেন, কারণ আমরা সবাই পরিবারের মতো প্রতিদিনই দেখা হয়, প্রতিদিনই কথা হয়। আসলে এই খেলাধুলা ছাড়া সম্ভব না। আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন এবং দু একটি স্পন্সর করবেন, যেন আমরা সবাইকে নিয়ে পুরো বন্ধু মহল। আর যারা bkm মিডিয়াকে এত দূর পর্যন্ত নিয়ে আসেন, ধন্যবাদ জানাচ্ছি কি হীরাকে, তপন ভাইকে, এবং যারা আমাদের পাশে ছিলেন হালিম ভাই, কচি ভাই, সবার জন্য দোয়া করবেন। আমি আর কথা বাড়াবো না, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
একজনের নাম বাদ গেল দর্শক মণ্ডলী, আমাদের সেই প্রিয় দাদা। দাদা কিন্তু আমাদের মাঝে এখনই আছেন, সামনে আছেন, বসে আছেন, অনেক সুন্দর একটি ভঙ্গিমা নিয়ে।
রানিং না
দর্শক মণ্ডলী, খেলা শুরু হবে এখন। টসের দরকার নাই, কন্টিনিউয়াস খেলা। খেলা আগের গেমে যে জিনিস না, এবার সবই ভাই হিট করবে।
আপনার হিট। কবির দাদা, আমাদের বাবুল ভাই সবাই করে থাকে, আপনারাও করবেন। খেলা শুরু হয়ে যাচ্ছে, আমরা আর কথা না বলে আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, হুম
খেলা তো খেলা, খেলা সিরিয়াস খেলা খেলা
হ্যাঁ,
খেলার মধ্যে কোনো সিরিয়াস।
খেলা আনন্দের জিনিস।
দুর্ভাগ্য, যেখানে পাউডার ছিল না সেখানেই গুটিটি হিট করাতে স্ট্রাইক চলে আসলো baizeed ভাইয়ের হাতে। baizeed ভাই দেখার মতো খেলা একটি খেললেন। অত্যন্ত ক্ষিপ্রতা সম্পন্ন খেলোয়াড় baizeed ভাই, র্যাম্বোর সাথে তুলনা করা যায় তার আক্রমণাত্মক খেলা। সুন্দরভাবে আরেকটি গুটি মাত্র র্যাম্বো।
হুম দাদা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পয়েন্ট প্রথম হিটে পয়েন্ট এক পয়েন্ট নিয়ে গেলেন শফিক ভাই, টাইগার শফিক ভাই এক পয়েন্ট নিয়ে এগিয়ে রইলেন।
হিট করলে সুন্দরভাবে সেই চিরপরিচিত হিট,
এটা আমি করে দিব।
একটা হিট লাগে।
সামনে সামনের কাপড় তাকায় স্টাইলে তাকাইতে হবে।
হ্যাঁ, না, পাঁচ মিনিট পরে ফোন দিন, রাখেন, পাঁচ মিনিট পরে।
সুন্দরভাবে একটা খেলা দেখিয়ে baizeed আবার পয়েন্ট নিয়ে নিলেন, এগারো পয়েন্ট। দর্শক মণ্ডলী, একটি আকর্ষণীয় খেলা ছিল। baizeed ভাইয়ের একটি টপকা তিনি বিটে লাগিয়ে আরেকটি অফসাইডে গুটিকে তিনি তার হাতের সামনে নিয়ে আসলেন।
পরে পরে দেন, ভিডিও দেন।
দর্শক মণ্ডলী, সুন্দর একটি খেলা দেখলাম, আপনারাও দেখছেন, আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্টস করুন দর্শক মণ্ডলী, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন দর্শক মণ্ডলী।
সমস্যা না করবো
সুন্দর হবে খেলেন, সুন্দর।
বেশি কাছে হয়ে গেল, আর একটু হইলে ভালো।
প্রিয় দর্শক মণ্ডলী, খেলা দেখছি baizeed ভাই এগারো, শফিক ভাই টাইগার শফিক ভাই এক পয়েন্ট। সুন্দর সুন্দর একটি খেলা খেললেন শফিক ভাই। কি অবস্থা আজকের আবহাওয়া অত্যধিক গরম দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারছেন। শফিক ভাই যেটা খেলতে চাচ্ছেন ঠিক সেই রকম হচ্ছে না দর্শক মণ্ডলী। তার আর এই সুযোগটা নিচ্ছেন baizeed ভাই, একের পর এক খেলে যাচ্ছেন তিনি। সুন্দর খেলা। baizeed ভাইয়ের কোনো কথা বলার অপেক্ষা রাখে না দর্শক মণ্ডলী, তিনি অত্যন্ত ভালো খেলেন, আমাদের bkm মিডিয়ার তিনি গৌরব। সুন্দর।
মা।
দুই পয়েন্ট। বায়েজিদের পয়েন্ট গিয়ে দাঁড়ালো তেরো পয়েন্ট। দর্শক মণ্ডলী, এক পয়েন্ট নিয়ে সেই শফি ভাই আগের জায়গায় আছেন। তাকে আরেকটু সুন্দর, আরেকটু সতর্কভাবে খেলতে হবে শফি ভাইকে, কারণ আমরা সবাই তাকিয়ে আছি আজকের খেলাটায় শফিক ভাইয়ের নৈপুণ্য দেখার জন্য। ঠিক আছে দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে থাকুন।
না প্রথম না ভাই,
আরে ভাই ভাই
না এটা
প্রেশার দিয়ে প্রেশার দিয়ে
আরে এবারে মিস আমি না এটা প্রথম না ভাই, হিট
করেছেন baizeed ভাই, তেরো পয়েন্ট নিয়ে খেলছেন তিনি। ডানে বামে যেদিকে খুশি মারছেন, গুটি কিন্তু পকেটে সুরসুর করে যাচ্ছে দর্শক মণ্ডলী। লালটাও চলে গেল, দেখা যাক এবার কভারের পালা। কথা বলবেন,
না এটা না
খুব কঠিন একটি অ্যাঙ্গেল মেরেছিলেন baizeed ভাই, কিন্তু অ্যাঙ্গেল ঠিকই ছিল, কিন্তু পাউডার না থাকাতে গুটি রিং ব্যাক করে।
ভাই গরম হয়েছে, গরম গরম পড়ছে না, আমি দেখলাম বুঝতে
দর্শক মণ্ডলী, বোর্ডের এররের কারণ কারণে স্ট্রাইক থেমে গেল।
ওটাই বলছি।
সুন্দর খেলছিলেন।
সুন্দর, কিন্তু হলো না।
শর্ট।
ছয় পয়েন্ট নিয়ে নিলেন baizeed ভাই, নয় পয়েন্ট, উনিশ পয়েন্ট, একে নয় উনিশ। দর্শক মণ্ডলী, আমরা সবাই আছি আজকের এই bkm media. আমাদের সিলেটের সুনামগঞ্জের ঠাকুর ঠাকুর ভোগের আমাদের গাফফার ভাইয়ের সৌজন্যে আজকের এই খেলা। যারা আছেন আমাদের পুরো bkm media, আজকে আমার সামনে ক্যামেরার পিছনে অনেক দর্শক আছে আছেন আমাদের মনির ভাই, সবাই খেলা দেখছেন। দর্শক মণ্ডলী, খেলা কিন্তু দ্বিতীয় গেম baizeed ভাই উনিশ পয়েন্ট নিয়ে অনেকটাই দূর চলে গেছেন, আর আরেকটু সময় দরকার।
পাশেই অনেক দর্শক।
শফিক ভাই এখনও স্বাভাবিকভাবে তিনি খেলতে পারছেন না। আমি তাকে সুন্দর খেলা তার, যদিও তিনি খেলেন, খেলা সবসময় একরকম থাকে না সবার। দর্শক মণ্ডলী, অনেক সময় খেলা কিছুটা ডাউন আপ হয়। দেখা যাক শফিক ভাই এখনও উনিশ পয়েন্ট, এখনও খেলায় ফেরার সম্ভাবনা অনেক বেশি। দর্শক মণ্ডলী, দেখি কি করেন শফিক ভাই। রেডটা উঠে গেল দর্শক মণ্ডলী, তিনি কভার দেওয়ার জন্য অনেকটা সুন্দর অ্যাঙ্গেলে খেলেছিলেন, কিন্তু হল না।
সুন্দরভাবে রেডটা শফিক ভাই নিয়ে নিলেন। কাভারের পালা, কাভার কুমতি দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, সুন্দরভাবে দিলেন, কাভার করে ফেললেন। এই তো সুন্দর।
সুন্দর সুন্দর শট।
হ্যাঁ, এই সুন্দর একটি খেলা baizeed ভাই দেখালেন আমাদের। সুন্দর একটি অ্যাঙ্গেল, মানে বিট শট নিয়েছিলেন, দুর্ভাগ্য এটা গিয়ে কাঠের সাথে গিয়ে একেবারে বসে গেল।
কত ভাই?
আপনার উনিশ, baizeed ভাই উনি রেড খেয়েছেন উনিশ পয়েন্টে।
আমার তো দেরি দেরি হবে একটু জানা।
baizeed ভাই রেড ছাড়া তিনি পয়েন্ট পাবেন, দেখি কত পয়েন্ট পান। ছয় পয়েন্ট, ছয় আর উনিশ পঁচিশ। দর্শক মন্ডলী, অত্যন্ত ঢিলে ঢালাভাবে খেলছেন baizeed ভাই, কারণ শফিক ভাইয়ের খেলা যেটা, যে পারফরমেন্স থাকার কথা সেটা তিনি দেখাতে পারছেন না। অত্যন্ত চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। বিভিন্ন রকম শব্দ হবে, এটাই স্বাভাবিক। পঁচিশ পয়েন্ট এক পয়েন্ট।
সুন্দর, এই তো সুন্দরভাবে খেলতে হবে। এটা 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 কেমন যেন মার হলো দর্শক মণ্ডলী, আমি বুঝতে পারলাম না। যাই হোক, খেলা এখন বায়েজিদের হাতে স্ট্রাইক। খেলাটা দুই গুটি খেলা খুব চিন্তা ভাবনা করে হিট করতে হবে, কারণ রাগ যদি স্ট্রাইকের উপরে উঠানো হয় সেটা কিন্তু নিজেরই ক্ষতি হবে। সুন্দরভাবে গেম সেভ করে নিলেন শফিক ভাই।
হাত বন্ধ আছে তো, আপনি হাত বন্ধ না
হুম
তোমার বল ধরে ধরে
আপনি জীবনে খাই নাই, কোনদিন খাই না।
সোজা করলে
প্রিয় দর্শক মণ্ডলী, খেলা দেখছেন, শফিক ভাই খেলছেন। টুর্নামেন্টে এরকম গা ছাড়া দিয়ে খেললে কিন্তু কোনো টুর্নামেন্টই রেজাল্ট ভালো করা যায় না। দেখা যাক, baizeed ভাই অত্যন্ত স্বাভাবিকভাবে খেলছেন, কারণ শফিক ভাইয়ের খেলাটা কিন্তু গা ছাড়া হয়ে যাচ্ছে। দেখা যাক, আর মাত্র চারটি পয়েন্ট, তার মধ্যে তিনটি পয়েন্ট নিয়ে নিলেন, আর মাত্র একটি পয়েন্ট বাকি baizeed ভাইয়ের। পয়েন্টকে দাঁড়ালো আঠাশ পয়েন্ট, আর জায়গা নেই দর্শক মণ্ডলী, একটি পয়েন্টে বাকি। শফিক ভাইয়ের কাছে আমরা সবাই আজকে আশা করি এই পয়েন্টটা থেকে তিনি নড়বেন, খেলা দেখাবেন। কিন্তু না, আবারও
হলো না।
দর্শক মণ্ডলী, এক সাইডে খেলা খারাপ হলে আরেক সাইডে খেলা অটোমেটিক্যালি খেলা ইমপ্রুভ হয়, অনেক উন্নত হয়, সেটা আমরা সব খেলাতেই দেখি।
কত মার দেখাই
আজকে শফিক ভাইয়ের খেলাটা ভালো না হতে, এমনিতে baizeed ভাই অনেক ভালো খেলেন, কিন্তু অনেকটা নির্দ্বিধায়
নিঃসংকোচে।
নিঃসংকোচে তিনি প্রতিটা মার মারছেন, আর গুটিও যেন তরতর করে চলে যাচ্ছে পকেটে এবং গেম হয়ে গেল।
মধুর মতো যাচ্ছে।
দর্শক, baizeed ভাই গেমে জিতে গেলেন। ধন্যবাদ baizeed ভাই, অভিনন্দন baizeed ভাই। পাশাপাশি শফিক ভাইকে ধন্যবাদ, তিনি সিরাজগঞ্জ থেকে এসে আমাদের এখানে খেলার জন্য ধন্যবাদ শফিক ভাই।